নমস্কার, Bengali kitchen vlog আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আরেকটা নতুন রেসিপি নিয়ে। আজকে দেখুন নিয়ে এসেছি পাকা মিষ্টি কুমড়ো। এই মিষ্টি কুমড়োর একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করব খুব ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন। আজকে মিষ্টি কুমড়োটা কলা পাতায় হবে, তার জন্য আজকে কলা পাতা কেটে নিয়ে আসি। একদম নিখুঁত কলা পাতা কেটে নিই। মামি, ডগের একটা ছোট পাতা হলেই হবে তো?
হ্যাঁ চলো মামন, পাতা কাটা হয়ে গেছে, এবার আমরা চলে যাই। এবার কুমড়োটা ছোট ছোট করে কেটে নেব। কুমড়োগুলো পিস পিস করে কেটে আমি ছুলে নিয়েছি। এবার সরু সরু করে কেটে নেব।
কুমড়োর অনেক ধরনের ভালো ভালো রেসিপি আপনারা দেখেছেন, খেয়েছেনও। একবার অন্তত এই নিরামিষ কলা পাতায় কুমড়োর রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর তার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন।
কুমড়োটা কাটা হয়ে গেছে, এবার আমি মশলা করে নেব। সর্ষেটায় বালি ছিল, তাই আমি ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এই সর্ষে আর কয়েকটা কাঁচা লঙ্কা আমি বেটে নেব।
কাঁচা কথা, এগুলো তো সব পাকা লঙ্কা।
এই তো কাঁচা পাকা মিলিয়ে কি করব, ঘরে রয়েছে পেকে যাচ্ছে। সর্ষে লঙ্কাটা বাটা হয়ে গেছে, এবার আমি তুলে দেবো। মাটির সরার উপরে প্রথমে আমি পাতা দিয়ে দেবো। প্রথমে একটা দিলাম, তারপর আর একটা। এবার আমি কুমড়োটা মেখে নেব। এর উপরেই দিয়ে দেবো সর্ষে লঙ্কা বেটে রেখেছি সেটা। তারপরে দিয়ে দেবো কিছুটা হলুদ।
কিছুটা মিষ্টি, স্বাদ অনুযায়ী লবণ আর পরিমাণ মতো সরিষার তেল। এবার ভালো করে মাখিয়ে নেব। কুমড়োটা আমি বেশ করে মেখে নিয়েছি সর্ষে লঙ্কা সব মশলা টশলা দিয়ে। এবার আমি কলা পাতায় একটু তেল মেখে ওই পাতার ওপরেই ঢেলে দেবো। এই পাতাতেই আমি আজকে কুমড়ো ভাজা করব। এবার কুমড়োটা পাতার উপরে ঢেলে দেবো। কুমড়োটা কলা পাতার উপরে আমি মেখে বসিয়ে দিয়েছি। এবার আমি উনুনটা জেলে নেব। উনুনটা ধরিয়ে দিয়েছি। এবার আমি কুমড়োটা বসিয়ে দেবো। এবার আস্তে আস্তে জালে কুমড়োটা হবে।
দেখতে যে এখনই কি সুন্দর লাগছে। ধিমি ধিমি জালে কি সুন্দর কুমড়োটা হচ্ছে দেখুন, একদম আস্তে আস্তে চতুর্দিকে হালকা হালকাভাবে ফোটা শুরু হয়ে গেছে। এইভাবে কুমড়োটা হতে কিন্তু একটু সময় লাগে। একটা সাইড হয়ে গেছে, এবার কুমড়োটা উল্টে দেওয়া হবে।
উল্টে দিয়ে আবার বেশ কিছু সময়ের জন্য বসিয়ে দেওয়া হলো। এবার পাতাটা আস্তে আস্তে সরিয়ে দেবো। দেখুন একটা সাইডটা বেশ সুন্দর লাল লাল হয়েছে। আর কিছু সময় ওই ওপর পিঠটাও হয়ে যাবে।
কলাপাতায় কুমড়ো ভাজা রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আরও নতুন নতুন রান্না দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।